যারা তার প্রতিবেশীকে সামান্য কিছু উপকার করা থেকে নিজেকে দূরে রাখে, এর জন্য দুর্ভোগ, এর জন্য জাহান্নাম। গরিব মানুষ, আমার বাড়িতে কল নেই, আপনার বাড়ির কলে দুদিন পানি আনতে গেছে আমার স্ত্রী, তা আপনার বাড়ির পনেরো জন মেম্বার কলটা টেপে পানি বার করে, কিছুই অসুবিধা নাই। আমার স্ত্রী দুদিন গেছে, আপনার স্ত্রী মিষ্টি করে বলছে, বুবু আমাদের কলে এসো না, কল খারাপ হয়ে যেতে পারে। তোমার বাড়ির পনেরো জন কলটা ধরে এরকম ভাবে চাপ দিচ্ছে, তখন কল খারাপ হয় না, আর আমার বউ একদিন গেছে কল খারাপ হয়ে যাবে। এটা বদমাইশি ছাড়া আর কিছু নয়। ওই আপনার সাইকেলের চাকাতে হাওয়া করে, ওটার নাম কি? বাড়িতে থাকে কি? পাম্পার। পাম্পার। আমার বাড়িতে পাম্পার নেই, আপনার বাড়িতে আছে। জি, আপনার বাড়িতে আছে। জি, আপনার বাড়িতে আছে। তা আমি একদিন হঠাৎ করে গিয়ে বলছি, আব্দুল্লাহ ভাই একটু পাম্পারটা দেওয়া যাবে? একেবারে ভালো পাম্পার, অথচ মিথ্যা কথা কি বলছে যে আমাদের পাম্পারের অসাকটা একটু ঢিলা হয়ে গেছে, হাওয়া হয় না, মানে দিবে না বলে। কি বলছি বুঝতে পারছেন নাকি? দিবে না বলে। অনেক বদমাইশ লোক এরকম আছে না, মসজিদের কল বাথরুম হচ্ছে, এক হাত জায়গা যদি দিয়ে দেয় একটু সোজা করে করা যায়, ওকে বারবার গিয়ে বলা হচ্ছে চাচা এক হাত জায়গাটা একটু ছেড়ে দাও। তো এমন গরম মারছে মনে হচ্ছে ওর আর ওর বাপের কবর হবে ওই জায়গাটাতে, এমন গরম মারছে। একটা গরিব মানুষ প্রথম ফন্ডে জায়গা কিনতে পারেনি, দাম বেশি বলে দ্বিতীয় ফন্ডের জায়গাটা কিনেছে। বারবার প্রথম মালিককে বলছে, প্রথম জমির মালিককে, ভাই তিন ফুট রাস্তা দিয়ে দাও, বিক্রি করে দাও, তুমি বউ ছেলে নিয়ে একটা ছোট্ট ঝুপড়ি ঘর করে থাকবো। আজ পঞ্চাশ বছর বয়সে একটা জায়গা কিনলাম, বউ ছেলে নিয়ে এতদিন ফুটপাতে ছিলাম, একটু দয়া করো ভাই। তো তিন হাজার টাকার জায়গার দাম বা তিন লাখ টাকা জায়গাটার দাম, দাম চাইছে বাইশ লাখ টাকা, যাতে ও নিতে না পারে। কি বলছি বুঝতে পারছেন না? এরকম হিংসুকে লোক আছে না নেই? আছে সমাজে? আচ্ছা, আমি কুরবানিতে একটা গরু কিনেছি, আমার বাঁধার জায়গা নেই, তা আপনার খামারে দুদিন বেঁধেছি জি, তা আপনার স্ত্রী আপনার কানে কানে বলে দিচ্ছে মমতাজুল ইসলাম আমাদের খামারে গরু বাঁধছে, মনে হয় জায়গাটা দখল করে নিতে পারে। এই ভেড়া বইয়ের কথা শুনে কুলের গাছের কাঁটা এনে জায়গাটা ঘিরে দিল। ও আল্লাহর নবীর ভাষাতে নয়, আল্লাহর ভাষাতে এরই জন্য জাহান্নাম। কার জন্য? ওয়ায়ামনাউনাল মাউন, যারা প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে হটিয়ে নেয়, এর জন্য দুর্ভোগ, এর জন্য ক্ষতি, এর জন্য জাহান্নাম। কি আশ্চর্য ব্যাপার নয়? অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন যে এক মুমিন আর এক মুমিনের কি কে ভাই। এখন আর ভাই ভাই আছে? হ্যাঁ, নচিকেতার গান শুনেছেন?
নচিকেতার গান শোনেন? শোনেন না? মানে ভাই ভাই, তবে সবাই কিন্তু হাতে কাঠি নিয়ে বসে আছে, সবাই হাতে বাঁশ নিয়ে বসে আছে, কাকে কিভাবে করত দেওয়া যায়, তাই না? সবাই সবার জন্য রাস্তা খুঁড়ে বসে আছে, ভাইকে কিভাবে বিপদে ফেলা যায়। অথচ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার কথা শুনে নেন, আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। প্রথম যখন লকডাউন হয়, একদম প্রথম, তখন শিয়ালদা প্ল্যাটফর্মে একদিন গেলাম রাতে, আমার এনআরএস হসপিটাল একজন রিলেটিভ ভর্তি ছিল, দেখতে গেছি। রাত তখন বারোটা মতো বাজে, একটা ছেলে আর একটা মেয়ে দেখছি ঘোরাঘুরি করছে। শুধু ঘুরছে না, যত পাগল আছে দেখছি ওই পাগলগুলোর হাতে একটা করে প্যাকেট দিচ্ছে, একটা করে পানির বোতল। আমি আস্তে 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 করে গেলাম, গিয়ে ছেলেটাকে জিজ্ঞেস করলাম, ভাই কোথায় বাড়ি? বলছে আমার ওই দমদমের এখানে। কোথায় বাড়ি? তা আমাকে বলছে আপনাকে চেনা চেনা লাগছে। বলে আমি মমতাজুল ইসলাম, অবশ্যই আপনি আমাকে চিনবেন, হয়তো চিনে থাকতে পারেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমি বললাম ভাই আপনাকে চিনতে পারছি না। বলছে আমার বাড়ি দমদম, এটা আমার স্ত্রী আর আমরা দুজন, আমরা দুজনাই কিন্তু খ্রিস্টান, আমি মুসলিম নয়, আমি হিন্দু নয়, আমি জাতিতে খ্রিস্টান। আমি বললাম ভাই কি ব্যাপার, এ কি দিচ্ছেন? বলছে আমি কি দিচ্ছি বলতে এটাই যে লকডাউনের কারণে শিয়ালদা শাখার সব ট্রেন বন্ধ, ওই কারণে দোকানদাররা দোকানও বন্ধ করে দিয়েছে, যাত্রীদের আনাগোনাও বন্ধ। শিয়ালদা প্ল্যাটফর্মে কিছু পাগল থাকে ভবঘুরে, তাদের বাবা মা কেউ নেই, যারা ঘর বাড়ি ছেড়ে একেবারে পড়ে আছে। এখানে সরকারিভাবে কোনো খাদ্য খাবারের ব্যবস্থা নেই, আর দোকানপাট খোলা থাকলে হয়তো ডাস্টবিন থেকে কিছু নিয়ে তারা চেটে চেটে খেতে পারত, সেই রকমও কোনো ব্যবস্থা নেই। ওই জন্য আমার মনে বড় দয়া হলো, আমি আর আমার স্ত্রী প্রত্যেক দিন প্রায় একশো প্যাকেট করে বিরিয়ানি রান্না করে, বাড়িতেই লোকাল ভাবে বিরিয়ানি রান্না করে প্রত্যেক দিন বারোটার দিকে অফিস থেকে স্বামী স্ত্রী দুজন আসার পরে এক বোতল করে পানি আর এক প্যাকেট করে বিরিয়ানি সব পাগলদেরকে দিই। আমি বললাম আপনার এই খবরটা কি আমার নিজস্ব মিডিয়াতে দিতে পারি? বলছে অসম্ভব ব্যাপার মমতাজুল ইসলাম সাহেব, আমি মানুষকে দেখানোর জন্য এটা করি না, ঈশ্বরকে, ভগবানকে, আমি আল্লাহকে খুশি করার জন্য এই কাজ করছি, পৃথিবীর কোনো মানুষকে জানাবার জন্য নয়। তুমি জাতিতে মুসলিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করবে, জাহান্নামে ফেলা হবে একজন আলেমকে, তারপরে ফেলা হবে একজন দানীকে। যে দানীকে জিজ্ঞাসা করা হবে, যে দানি বলবে আমি কেন জাহান্নামে, তখন আল্লাহ তাআলা বলবে তুমি দান করেছো, তারপরে লোককে বলে বলে বেরিয়েছো, আর মনে মনে তারা ভেবেছে তুমি বড় দানি, লোক বলেছেও তাই। এই কারণে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন লকডাউনে। আপনার নিজের ভাইকে দু কেজি চাল এক কেজি সর্ষের তেল দিয়েছেন, ওটা আবার ফটো করে ফেসবুকে ছাড়ছেন, এটা নির্লজ্জতা ছাড়া আর কিছু নয়। কারণ হচ্ছে আপনি যে লোকটার ছবি ছেড়েছেন ফেসবুকে, যার হাতে একটা কম্বল দিয়ে ছবিটা ফেসবুকে ছেড়েছেন, তারও তো মেয়ে বেটি আছে, তারও তো জামাই থাকতে পারে। তার জামাই যদি দেখে আমার শ্বশুরের হাতে একটা কম্বল দিচ্ছে, আমার শ্বশুর গরিব বলে, বলুন তো তার মেয়ে যে বাড়ির বৌমা, সেই বাড়িতে তার মেয়ে কোনোদিন মাথা উঁচু করে লজ্জায় দাঁড়াতে পারবে?
বলুন, দাঁড়াতে পারবে? দাঁড়াতে পারবে না। গোপনীয়তা বজায় করুন। অবশ্যই আপনি ভালো কাজ করেছেন, গরিব মানুষকে দিয়েছেন, একটু বিরত থাকুন সোশ্যাল মিডিয়া থেকে দেওয়ার, মানুষকে বলে বলে বেড়াবার কোনো দরকার নেই। আপনি তো উপরের মালিককে খুশি করার জন্য এটা করেছেন, ঠিক কিনা বলুন? হ্যাঁ, আমরা কি করছি? চার কেজি চাল দিয়ে পাঁচজন ক্যামেরা ধরে বসে আছে এরকম করে, মানে কি লাট সাহেবের বেটা। হ্যাঁ, কালকে আন্ডারপ্যান্ট করে ঘুরতো, ওকে কেউ চিনতো না। আজকে রাজমিস্ত্রি করে এদিক ওদিক করে গরুর ব্যবসা করে দু নম্বরই করে কিছু টাকা হয়েছে, তা কিছু গরিব মানুষকে দুটা কম্বল দিচ্ছে, ছেঁড়া কম্বল, তারপর ফটো করে ছাড়ছে। এ কি দানির বেটা! এটা যদি লোক দেখানোর উদ্দেশ্য হয় তাহলে হাদিস কোরআনের মানদণ্ডে এইটাই তোমার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। কি বলছি বুঝতে পারছেন না? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ এখানে আবার বলছেন ওই নামাজিদের জন্য জাহান্নাম। কি আশ্চর্য ব্যাপার নয়? নামাজ না পড়লে তবু আর এক রকম ব্যাপার, আল্লাহ বলছে যারা নামাজ পড়ে এদের জন্য জাহান্নাম। কি আশ্চর্য ব্যাপার নয়? কারা তারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজে অস্বস্তি বোধ করে। নামাজে দাঁড়িয়েছে, মাথা চুলকাইছে, পাছা চুলকাইছে, কেউ মশা মারছে, কেউ জামা ঠিক করছে, এই করে কি করে না? হ্যাঁ করে, কিন্তু এটা নিয়ম নয়। আপনি এমন ভাবে দাঁড়িয়ে যাবেন যে আল্লাহ আপনাকে দেখছে, আপনি আল্লাহকে দেখছেন, এই রকম ভাবে দাঁড়িয়ে যাবেন। নাম্বার দুই, ওই নামাজিদের জন্য জাহান্নাম। কারা তারা? ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। ওয়ায়ামনাউন আল মাউন, জাহান্নাম যাবে কারা? ওয়ায়ামনাউন আল মাউন, যারা তার প্রতিবেশীকে সামান্য কিছু উপকার করা থেকে নিজেকে দূরে রাখে, এর জন্য দুর্ভোগ, এর জন্য জাহান্নাম। গরিব মানুষ, আমার বাড়িতে কল নেই, আপনার বাড়ির কলে দুদিন পানি আনতে গেছে আমার স্ত্রী, তা আপনার বাড়ির পনেরো জন মেম্বার কলটা টেপে পানি বার করে, কিছুই অসুবিধা নাই। আমার স্ত্রী দুদিন গেছে, আপনার স্ত্রী মিষ্টি করে বলছে, বুবু আমাদের কলে এসো না, কল খারাপ হয়ে যেতে পারে। তোমার বাড়ির পনেরো জন কলটা ধরে এরকম ভাবে চাপ দিচ্ছে, তখন কল খারাপ হয় না, আর আমার বউ একদিন গেছে কল খারাপ হয়ে যাবে। এটা বদমাইশি ছাড়া আর কিছু নয়। ওই আপনার সাইকেলের চাকাতে হাওয়া করে, ওটার নাম কি? বাড়িতে থাকে কি? পাম্পার। পাম্পার। আমার বাড়িতে পাম্পার নেই, আপনার বাড়িতে আছে। জি, আপনার বাড়িতে আছে। জি, আপনার বাড়িতে আছে। তা আমি একদিন হঠাৎ করে গিয়ে বলছি, আব্দুল্লাহ ভাই একটু পাম্পারটা দেওয়া যাবে? একেবারে ভালো পাম্পার, অথচ মিথ্যা কথা কি বলছে যে আমাদের পাম্পারের অসারটা একটু ঢিলা হয়ে গেছে, হাওয়া হয় না, মানে দিবে না বলে।
কি বলছি বুঝতে পারছেন নাকি? দিবানা বলেন। অনেক বদমায়েশ লোক এরকম আছে না, মসজিদের কল বাথরুম হচ্ছে, এক হাত জায়গা যদি দিয়ে দেয় একটু সোজা করে করা যায়, ওকে বারবার গিয়ে বলা হচ্ছে চাচা এক হাত জায়গাটা একটু ছেড়ে দাও, তো এমন গরম মারছে মনে হচ্ছে ওর আর ওর বাপের কবর হবে ওই জায়গাটাতে, এমন গরম মারছে। একটা গরিব মানুষ প্রথম ফন্ডে জায়গা কিনতে পারেনি, দাম বেশি বলে দ্বিতীয় ফন্ডের জায়গাটা কিনেছে। বারবার প্রথম মালিককে বলছে, প্রথম জমির মালিককে, ভাই তিন ফুট রাস্তা দিয়ে দাও, বিক্রি করে দাও, তুমি বউ ছেলে নিয়ে একটা ছোট্ট ঝুপড়ি ঘর করে থাকবো, আজ পঞ্চাশ বছর বয়সে একটা জায়গা কিনলাম, বউ ছেলে নিয়ে এতদিন ফুটপাতে ছিলাম, একটু দয়া করো ভাই। তো তিন হাজার টাকার জায়গার দাম বা তিন লাখ টাকা জায়গাটার দাম, দাম চাইছে বাইশ লাখ টাকা, যাতে ও নিতে না পারে। কি বলছি বুঝতে পারছেন না? এরকম হিংসুকে লোক আছে না নেই? আছে সমাজে? আচ্ছা, আমি কুরবানিতে একটা গরু কিনেছি, আমার বাঁধার জায়গা নেই, তা আপনার খামারে দুদিন বেঁধেছি, জি, তা আপনার স্ত্রী আপনার কানে কানে বলে দিচ্ছে মমতাজুল ইসলাম আমাদের খামারে গরু বাঁধছে, মনে হয় জায়গাটা দখল করে নিতে পারে। এই ভেড়া বইয়ের কথা শুনে কুলের গাছের কাঁটা এনে জায়গাটা ঘিরে দিল। ও আল্লাহর নবীর ভাষাতে নয়, আল্লাহর ভাষাতে এরই জন্য জাহান্নাম। কার জন্য? ওয়ায়ামনাউনাল মাউন, যারা প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে হটিয়ে নেয়, এরই জন্য দুর্ভোগ, এরই জন্য ক্ষতি, এরই জন্য জাহান্নাম। কি আশ্চর্য ব্যাপার নয়? অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন যে এক মুমিন আর এক মুমিনের কি কে ভাই। এখন আর ভাই ভাই আছে? হ্যাঁ, নচিকেতার গান শুনেছেন? নচিকেতার গান শোনেন? শোনেন না। মানে ভাই ভাই, তবে সবাই কিন্তু হাতে কাঠি নিয়ে বসে আছে, সবাই হাতে বাঁশ নিয়ে বসে আছে, কাকে কিভাবে করত দেওয়া যায়, তাই না? সবাই সবার জন্য রাস্তা খুঁড়ে বসে আছে, ভাইকে কিভাবে বিপদে ফেলা যায়। অথচ আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার কথা শুনে নেন, আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। আল্লাহ নবী বলছেন যে কোন মুসলিম ভাই যদি কোনো অনুপস্থিত মুসলিম ভাইয়ের জন্য যদি দোয়া করে, তাহলে সেই দোয়াতে ফেরেশতারা আমিন বলে। কে বলে? ফেরেশতারা। ধরে নেন এই লোকটা এখন নেই এখানে, আর আমি এখানে আছি, আমি দোয়া করছি যে আল্লাহ এই লোকটাকে ভালো করে দাও, ওর সংসারে সচ্ছলতা দান করো, শারীরিক সুস্থতা দান করো, দোয়া করছি। লোকটা এখানে নেই, ও আছে কোথায়? না ফারাক্কা স্টেশনে বসে আছে, আমি ওর জন্য দোয়া করছি। আর এই দোয়াতে আমিন আমিন কে বলে? ফেরেশতারা বলে। আল্লাহ নবী তারপরে বলছেন ফেরেশতারা এ কথা বলে যে আল্লাহ যে দোয়া চাইছে, যার জন্য কল্যাণ কামনা করছে, ওই কল্যাণটা যে চাইছে একে আগে দাও, তারপরে ওকে দাও।
এখানে একটা জাদু আপনাকে বলে দিই। কি? আচ্ছা, আমি দোয়া করছিলাম এই লোকটার জন্য, আমার দোয়া কবুল হতেও পারে নাও পারে, তাই তো? আমি তো মানুষ, কবুল হতে পারে নাও পারে, তো কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই। তাহলে আমার এই লোকের জন্য আমি দোয়া করলাম, আমি মানুষ, আমার দোয়া কবুল হতে পারে নাও পারে, আমার জন্য দোয়া করলেন কে? ফেরেশতারা। তাহলে বলুন তো দেখি লাভ হলো না লস হলো? লাভ হলো, লাভ হলো। আপনি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন? হ্যাঁ না, আপনি দোয়া করেন, আপনার দোয়ার ঢংটা বলি। একটা লোক দুই ভাই, একটা লোকেরা দুই ভাই, তা দুই ভাই পাশাপাশি গোয়াল ঘর দুজনের। তা একজনের গরু আছে, তার গরুর দুধ হয় পনেরো কেজি, আর আরেকটা লোকের তার ভাই নিজের ভাই, তার দুধ হয় ওই চার কেজি। মেয়েদের মন খুব হিংসুকে দেখবেন, ওরা যখন মুরগিকে খেতে দেয় আর একটা হাতে দেখবেন ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকে, এক হাত দিয়ে মুরগিকে এরকম ভাবে চাল বা ধান এরকম করে দিচ্ছে, আর এক হাতে ঝাঁটা, মানে পাড়ার অন্য কোনো মুরগি এলে তার কলিজা পর্যন্ত ফাটিয়ে দিবে মেরে। কাতারনাক জাত ওরা, বুঝলেন, খুব হিংসা ওদের মনে। যাই হোক, তা যার গায়ের চার কেজি দুধ হয়, ওর বউ ওকে বলছে স্বামীকে, হ্যাঁ গো তুমি তো নামাজ পড়ো, তো একটু দোয়া করতে পারো না? তো যে কি দোয়া করবো? বলছে একই গোয়াল ঘরে দুটো গাই বাঁধা থাকে, তোমার বড় ভাইয়ের গায়ের দুধ হয় পনেরো কেজি আর আমাদের চার কিলো, এটা কি সহ্য হয়? একই গোয়ালা দুধ নিয়ে যায়, তুমি মসজিদে গিয়ে দোয়া করো যাতে ওদের গাইটা মরে যায়। কেমন বুদ্ধি দেখুন। এখন এই লোকটা দোয়া করছে, রব্বানা আতেনা, আল্লাহ যেমন করে হোক বড় ভাইয়ের গরুটা মেরে দাও না, আমার বউ সহ্য করতে পারছে না। আল্লাহ তো যা তা দোয়া কবুল করবে না, করবে? হ্যাঁ করবে না। তার দোয়া মোটামুটি এক সপ্তাহ ধরে কবুল হচ্ছে না, এক সপ্তাহ। ওর বউ তখন রেগে গিয়ে বলছে, তুমি নামাজি না ঘোড়ার ডিম, তোমার নামাজি কবুল হয় না। বলছে কেন হে? বলছে তাহলে দোয়া কবুল হয় না কেন? আরে এ একদিন ফজরের নামাজ পড়ে দেখছে দোয়া যতক্ষণ কবুল না হবে ততক্ষণ ছাড়বো না, বসেই থাকবো, দেখি সূর্য উঠে যায় যাক। ফজরের নামাজ পড়ে বেশ জুত করে বসে দোয়া করছে, রব্বানা আতেনা, আল্লাহ যেমন হোক করে বড় ভাইয়ের গরুটা মেরে দাও না। পিছন দিক দিয়ে ওর মেয়ে এসে বলছে, আব্বু আব্বু। তো বলছে কি হলো রে মা? বলছে গরু মরে গেছে, তাড়াতাড়ি ঘরে এসো। ওরে ও তখন বগল বাজাতে বাজাতে বলছে, এলা দুয়ায় কাজ হয়েছে রে, দুয়ায় কাজ হয়েছে। নিয়ে বগল বাজাতে বাজাতে বাড়ি চলে গেল। বাড়ি যাবার পরে ওর স্ত্রী দেখছে মুড়ো ঝাঁটা, মুড়ো ঝাঁটা বুঝেন, যখন ঝাঁটার কাঠি বড় থাকে ঝাড়ু দিতে দিতে কাঠি অনেক সময় ছোট হয়ে যায় ঝাঁটাতে, হয় না? এখন তো সব প্লাস্টিকের ঝাড়ু টাড়ু বার হয়েছে, আগেকার দিনে হতো ওই নারকেলের ঝাড়ু। তো ওইটাকে আমাদের দেশওয়ালি ভাষাতে মুড়া ঝাঁটা বলে। তা মুড়া ঝাঁটা নিয়ে মেন গেটে দাঁড়িয়ে আছে। তো স্বামীটা ঢুকছে যখন, ওর বউ তখন বলছে তোমার মাথাতে ঝাঁটা মেরে মাথা ফাটাবো। তো বলছে কেন? বলছে কেমন দোয়া করলে, আমাদের গরুটাই তো মারা গেছে।
ওদের গরু তো মারা যায়নি। তখন লোকটা তখন বলছে, ওরে পাগলি, দুয়া ঠিক কবুল হয়েছে রে, দুয়া মিস হয় নাই। এখন পাশাপাশি দুটো গরু বাঁধা ছিল তো, গোয়াল ঘর পাশাপাশি, ফেরেশতারা আসলে কোন গোয়াল ঘরে কোন মালটা বাঁধা ছিল এইটা বুঝতে ভুল করেছে, দুয়া তবে কবুল হয়ে গেছে। বুঝলেন না? অপরের জন্য গর্ত খুঁজবেন, গর্ত কে নিজে পড়বেন। চলুন, কোন ভাইয়ের জন্য খারাপ কামনা করবেন না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি মানুষ হিসেবে কেমন ছিলেন দেখুন, এটা হাদিসে লেখা আছে যে কোনো গায়ের মুসলিম যারা ইসলামের ভিতরে নয়, কোনো হিন্দু ভাই রাস্তা দিয়ে যদি কোনো লাশ বয়ে বয়ে যদি আনে, হিন্দু ভাইরা আছে না অনেক সময় খাটিয়া করে রাস্তা দিয়ে পাড়া গ্রামে ওই আপনার চিতাতে নিয়ে যাওয়ার জন্য বা শেষ কাজ করার জন্য নিয়ে যায় না, কাঁধে করে নিয়ে আসছে, ধরে নেন আপনি ধরে নেন দেখতে পেলেন সাইকেলে যাচ্ছিলেন, নবীজি বলেছেন সাইটে দাঁড়িয়ে যাও। সাহাবীরা বলছেন ও তো মুশরিক, ও তো আল্লাহকে বিশ্বাস করে না। বিশ্ব নবী বলছেন মানুষ হিসাবে তুমি দাঁড়িয়ে যাও, মানুষ হিসাবে তুমি তাকে সম্মান জানাও, এর নাম ইসলাম। আল্লাহু আকবার। আপনি আপনার ভাইকে উপকার করে জান্নাত যেতে পারবেন না, মুসলিম ভাইকে? জি, কুকুরকে পানি পান করিয়ে বেশ্যা নারী জান্নাত চলে গেছে, ঘটনা শুনেছেন? শুনেছেন? শুনেছেন। কুকুরকে পানি পান করিয়ে যদি জান্নাত যাওয়া যায়, কোনো মানুষকে উপকার করে জান্নাত যাওয়া যাবে কি যাবে না? যাবে কি যাবে না? যাবে। একটা বিড়াল মেরে দেওয়ার কারণে একজন মহিলাকে আল্লাহ নবী জাহান্নামে দেখেছিলেন, জানা আছে হাদিস? শুনেছেন? শোনেননি। মিরাজের রাত্রিতে রাসূলুল্লাহ দেখছেন একজন মহিলা জাহান্নামে। কারণ কি না, মহিলাটা কুটুম বাড়িতে চলে গেছে, আত্মীয়র বাড়িতে, বাড়িতে একটা বিড়াল ছিল, বিড়ালটাকে দরজা দিয়ে বেঁধে দিয়ে চলে গেছে, বিড়ালটা খেতেও দেয়নি, তাকে ছেড়েও দেয়নি। এক পর্যায়ে বিড়ালটা মারা গেল। আল্লাহ নবী বলছেন মহিলা জাহান্নাম চলে যাবে। তার মানে যে ধর্মে বিড়াল মারলে জাহান্নাম, কুকুরকে পানি পান করালে জান্নাত, নিশ্চয়ই মানুষকে ভালোবাসলে, মানুষের সেবা যত্ন করলে জান্নাত পাওয়া যাবে। তুমি তোমার ভাইয়ের প্রতি সহানুভূতিশীল হও, তোমার ভাইয়ের প্রতি তুমি ভদ্র আচরণ করো, এর নাম ইসলাম। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়ামনাউনাল মাউন, অবশ্যই প্রতিবেশী এক অপর ভাই উপরে তোমরা সামান্য জিনিস উপকার করা থেকে কখনোই বিরত হবে না। ইনশাআল্লাহ আমরা উপকার করব, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলুন আপনাদেরকে লাস্ট আর পাঁচ সাত মিনিট একটা ভালো কথা বলে দিয়ে বক্তব্য শেষ করে দিই। এই কথাটা এতক্ষণ বক্তব্য যা শুনেছেন সব যদি ভুলে যান আমার এক জায়গা তো আপত্তি নেই, তবে এই কথাটা ভোলা যাবে না, এটা মাথায় করে নিয়ে বাড়ি চলে যেতে হবে। যারা আছেন একটু ভালো করে বসে যান, একটু বেশ ভালো করে বসুন, এটা খুব আমি ভালো কথা বলে দিয়ে চলে যাবে ইনশাল্লাহ। বসে যান। কয়েকটা প্রশ্ন আপনাদেরকে করছি। এক, আচ্ছা বলুন তো পৃথিবীতে যত দান করার জায়গা আছে সব থেকে উত্তম দান করার জায়গা কোনটা?
মসজিদ, একদম ঠিক বলেছেন, মসজিদ। কে বলেছে? কে হাতটা তুলে একবার দেখি। মাশাআল্লাহ, খুব ভালোই বলেছেন আপনি। মসজিদ।